হ্যালো বন্ধুরা, দেখো আমার বাগানে কি কি গাছ আছে সেটাই তোমাদের কাছে দেখাই। চলো তাহলে দেখাই, শুরু করি। এই যে রসুনের গাছ, এই যে অ্যালোভেরার গাছ, এটা হচ্ছে পিটুনিয়া, জিনিয়া, স্ট্রবেরি। এই যে স্ট্রবেরি ফল ধরেছে অনেক কটা, ফুলও এসছে, দেখছো কত ফল। এই যে একটা গোলাপ গাছ আছে, এই যে পেঁয়াজের গাছ, এই যে আর একটা পেঁয়াজের গাছ, এই যে পদ্মর বীজ, এই যে গোলাপ একটা, এই যে টমেটো ধরেছে, টমেটো গাছে আমার, এই যে আর একটা গোলাপ গাছ, এই যে রক্ত গাঁদা গাছ, এটা গাঁদা, হলুদ গাঁদা, আর ওটা চন্দ্রমল্লিকা, এটা আলুর গাছ হয়। এই যে গাছটা আগে অনেক ফুল দিয়েছে, মরে গেছে এখন। এটা হচ্ছে জবা ফুলের গাছ, পাতা আসেনি। এটা হচ্ছে রক্তগাঁদার গাছ, এটা আলুর গাছ। আর পাশে এটা আমার ঠাকুমাদের এখানে, আমার ঠাকুমাদের এখানেও কিন্তু ভালোই ফুল ফলন হয়েছে, ফুল কিন্তু খুব সুন্দর লাগে আমার এই ফুলগুলো। রক্তগাঁদা দেখো কত ঝাড়ি ঝাড়ি ফুল ধরেছে। আর এই গোটা দৃশ্যটা কিন্তু আমার খুব ভালো লাগে বন্ধুরা। দেখো কত সুন্দর, এই যে এখানে আছে বড় ফুল। তো ফুলগুলো তোমাদের কেমন লাগছে বলো? আমার কিন্তু খুব ভালো লাগছে, বড় বড় ফুল আমাদের ওখানে ভালো।
প্রচুর ফুল।
তো বাই, আজকের জন্য এতটুকুই। লাইক কমেন্ট শেয়ার করে ভুলো না কিন্তু, করো লাইক। বাই।